আজকে আমি বাড়িতে, তোমাদের তো বললাম কালকে যে বাড়ি চলে যাব, আমি বাড়ি চলে এসেছি। আজকে একটু ঘুরতে যাব, তার জন্য আমি রেডি হচ্ছি। এখন এই বাজে নটা চল্লিশ, বেরোবো সোয়া দশটা নাগাদ বাড়ির থেকে। তোমরা আমার সাথে পুরো সময়টা থাকবে, কোথায় যাচ্ছি অবশ্যই দেখাবো।
রেডি হচ্ছি, যাব হস্তশিল্প মেলাতে। গেছিলাম শুক্রবার দিন, মেলা একদম শেষের দিকে, তখন আগে যাওয়ার সময় পাইনি। তোমরাও না এই কাজটা করতে পারো, কারণ কি জানো, এই সময় গেলে না জিনিসের দাম একটু কম পাওয়া যায়। রেডি হয়ে নিলাম, বেরিয়ে পড়ছি। এই দেখো, এটা হচ্ছে আমার স্কুল। এখান থেকে যাওয়ার সময় সব সময় এটা হয়, মানে স্কুলটাকে দেখার সাথে সাথেই সেই স্কুল জীবনে চলে যাই। আমরা পৌঁছে গেলাম হস্তশিল্প মেলায়।
ভিডিও অনই হয়নি, তার আগেই করে দিয়েছি, পুরো ইয়ে হয়নি। এই দেখো পেছনে রিজুর কাণ্ড। মেলায় কিছুই বসেনি, দু একটা জিনিস সবে বসা স্টার্ট করেছে, সদ্য বসছে। এখন বাজে কটা রিজু?
এখন তো একটা বাজতে দশ মিনিট বাকি।
একটা বাজতে দশ মিনিট আর কি। এ রাম, সাত সকাল সকাল চলে এসেছি। বা চল এগুলোই দেখি, আর কি করবো, কিছুই তো নাই, সব বন্ধ।
যখন গেলাম তখন সদ্য মেলা বসা শুরু করেছে। এই সময় জিনিসের দাম কম থাকে, বেলা যত বাড়ে, ভিড় যত বাড়ে, তত জিনিসের দাম বেড়ে যায়, কিন্তু অনেক বেশি বাড়ে না। এই মানুষগুলো সস্তায় জিনিসপত্রগুলো দিচ্ছিলেন, বার্গেনিংয়ের দরকার হয় না। কি জানো তো, বাইরের দোকান থেকে জিনিসপত্র কিনলে না অনেক বেশি দাম পড়ে। আমার যেটা মনে হলো, আমার মনে হলো যে আমি মনে হয় ঠকে গেছি বহুবার বহু জায়গায়। এরপর থেকে হস্তশিল্প মেলাতেই আসবো, এখান থেকেই জিনিসপত্র কিনবো। আর এত সুন্দর সুন্দর জিনিসপত্র, কি বলবো, এই শিল্পীদের শিল্পগুণ কি দারুণ! এই কর্মকাণ্ড যে ওনারা চালাচ্ছেন তার জন্য এদের কাছে সত্যি কৃতজ্ঞ। বাংলার শিল্পকে এনারা বাঁচিয়ে রেখেছেন। খুব ভালো লাগলো মেলায় গিয়ে। মেলার প্রত্যেকজন ব্যক্তি এত গুণী শিল্পী, মানে এদের শিল্পকর্ম দেখে না মুগ্ধ হয়ে গেছি গো, ভীষণ ভালো লাগলো।
ভাব মানে কতটা ওনারা এইসব বিষয়ে জানেন।
এগুলোর প্রত্যেকটার এক একটা নিজস্ব গল্প আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, গল্প, গান। এটা মাছের বিয়ে।
কি বলতো, জিনিস কেনো বা না কেনো, এই মেলায় না সকলের আসা উচিত। বাড়িতে যদি খুদে সদস্য থাকে তাদের নিয়ে চলে এসো। গ্রাম বাংলার জীবন প্রণালী, আমাদের বাংলার যে শিল্প, এই সমস্তটা আমরা সবাই জানতে পারবো। এখানকার যে সমস্ত শিল্পীরা আছেন সকলে এক একজন রত্ন। দারুণ দারুণ সব পুরস্কার তারা পেয়েছেন, ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন। তারপরেও এরা এত অসাধারণ মানুষ, কোনো অহংকার নেই, কোনো ইগো নেই, কি দারুণ মানুষ তারা। এখানে এসে নিজের অহংবোধের কিছুটা হলেও দমন ঘটেছে। কারণ আমি তো স্বয়ং সম্পূর্ণ মানুষ নই, মাঝে মাঝে আমারও অহংবোধ মাথা চাড়া দিয়ে ওঠে, তার দমন ঘটেছে। মনে হলে কি করেছি, কিছুই তো করিনি, তারপরেও কেন এইভাবে ভাবি? এই ভাবনাটার দমন ঘটলো যে সত্যি আমি কিছু করিনি, এনারা এত গুণী, গুণী হওয়ার পরেও এনারা এমন।
এটা তোর বড় মামার জন্য নিয়ে যাব।
হ্যাঁ, না দেখলে ছোটখাটো নেবে সবই আমার।
তুই বসে পড়।
আর এর উপরে আমি গানও করি পটের পটের চিত্র, যেমন মাছের বিয়ে।
আহা,
গান শুনবে?
হ্যাঁ শোনান, শুনি।
গান না না বুঝলে না শুনলে মানুষের
বুঝবো তো না, অত জ্ঞান নেই যে বুঝবো।
না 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 অনেক জ্ঞানী আছে।
না না, আপনাদের মতো অত জ্ঞানের পর্যায়ে পৌঁছাইনি।
এই যে এটা মাছের বিয়ে, ছোট বড় আছে, এর মধ্যেও আছে, যে যেটা নিতে পারে।
আচ্ছা,
যেমন কালকের একজন এসেছিল, উনি গানটা বুঝলো, বুঝতে তো পারেনি, বোঝে, তারপরে উনি ছবি নিল, ছোট ছোট নিল, আর বেশি বড় না নিতে পারলে তো ছোট নিতে পারবে, কেউ না কেউ না যদি বুঝতে পারে।
হ্যাঁ সেই সেটাই সেটাই।
এটা পুরো মাছের
মাছের বিয়ে, মাছের বিয়ে ব্যাপারটা কি?
তাহলে বলছি, এবারে আমাদের যে পুরনো বাবা দাদুর কাছ থেকে শেখা, যেমন দুর্গা, রামায়ণ, মহাভারত, রাধাকৃষ্ণ। রাধাকৃষ্ণ ফটোটা দেখছি বড় আছে, বড় রাধাকৃষ্ণ, এগুলো তো পূর্বপুরুষ। চলো গো রঙ্গিলা ওই দাঁড়িয়া মাছের বিয়ে করাতে, চলো গো রঙ্গিলা। পুঁটি মাছ বলে আমি কানের দুল হব লহ রঙ্গিলা, দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙ্গিলা, ওই দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙ্গিলা। রুই মাছ বলে আমি পালকি নয়ে যাব লহ রঙ্গিলা, দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙ্গিলা, ওই দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙ্গিলা। কাতলা মাছ বলে আমি বাহ্মণ হয়ে যাব লহ রঙ্গিলা, দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চল গোহ রঙ্গিলা। কই মাঝি বলে আমি হারমোনি বাজিয়ে দেব লহ রঙ্গিলা, দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চল গোহ রঙ্গিলা, ওই দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চল গোহ রঙ্গিলা। টাংরা মাছ বলে আমি নাক ফুটিয়ে দেব লহ রঙ্গিলা, দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চল গোহ রঙ্গিলা, ওই দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চল গোহ রঙ্গিলা। ভেটকি মাছ বলে আমি, ভেটকি মাছ বলে আমি ঢোলক বাজিয়ে দেব লহ রঙ্গিলা, দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চল গোহ রঙ্গিলা, ওই দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চল গোহ রঙ্গিলা। শোল মাছ বলে আমি কোল বর হব। স্কুলের প্রোগ্রামগুলো বাচ্চাদের আঁকা শেখায়, রং শেখায়, অনলাইনও করতে হয়।
দুশো টাকা থেকে স্টার্ট, আর হাইয়েস্ট কত? কত তার দাম?
তেত্রিশ হাজার পাঁচশো।
ওই দুর্গাটা?
কোন দুর্গাটা? উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
তাহলে দুশো টাকা।
গুণী মানুষ। কবে পেয়েছেন? আরে বাপরে, অনেক। কার হাত থেকে নিয়েছিলেন? কথা বলছে।
আর কিছুক্ষণের মধ্যেই মূল মঞ্চে উপস্থিত হওয়ার জন্য জানানো হচ্ছে।
এটা তোমার ছেলের? এগুলো কত এটার দাম?
তিন হাজার টাকা।
ইকোনমিক্স, নিউট্রিশন। ও তুমি এই আচ্ছা, আমি বুঝতে পারিনি। তোমার তো অনেক দারুণ দারুণ সাবজেক্ট, করতে ভালো লাগছে বিষয়গুলো? ইকোনমিক্স ভালো লাগছে? কি ইচ্ছা ভবিষ্যতে হওয়ার? আচ্ছা, এই রিলেটেড পড়াশোনা ছিল না ইলেভেন টুয়েলভে?
এই রিলেটেড পড়াশোনা আমাদের স্কুলে এই এই বিষয়ের কোনো সাবজেক্ট নেই।
থাকে তো, থাকে তো এই বিষয়ে সাবজেক্ট তো থাকে মনে হয়।
থাকে, কিন্তু আমাদের ওই স্কুলটাতে
তাহলে অন্য স্কুলে তোমাদের
অন্য স্কুলে
দূরে না? তোমাদের তো অনেক দূরে দূরে, অনেক দূরে দূরে। আর এটা কত দূরে?
এটা আমাদের বাড়ি থেকে সাড়ে তিন কিলোমিটার।
কি করে যাও? কতক্ষণ লাগে? তোমরা সব দিক থেকে স্ট্রং, জানো তো, শহরের মানুষের থেকে শরীর, ব্রেন সব দিক থেকে স্ট্রং। লেগে থাকো। কতদিন লাগে গো করতে এগুলো?
এগুলো আমাদের এই যে এই যে লম্বা করে এটা যখন বানানো হয়, সারাদিন আমাদের মেয়েরা পাঁচটা থেকে ছটা করতে পারে এইরকম।
এগুলো জানো তো এক একটা পাটি, কি সূক্ষ্ম সূক্ষ্ম কাজ। আমি এরকম পাটি আগে কখনো দেখিনি, ভীষণ ভালো লাগলো দেখে। তোমরা একটু আগে যে দিদির গান শুনছিলে, দিদি যখন গানটা শুরু করলো, গানটা যেন এসে বুকে লাগলো, মানে এত ভালো লাগলো। এত গুণী মানুষ, তাদের পাশে বসে গান শুনলাম। পরে যাকে দেখলে তিনি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন।
তাকাও, না তাকালে হবে কি করে?
ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার পরেও মানুষটি এমনই রয়ে গেছেন। আসলে এনারাই প্রকৃত শিল্পী, প্রকৃত শিক্ষিত মানুষ। চলে এলাম খেতে। আমি অনেকগুলো জিনিস কিনেছি, আর আমার শরীর তত বেশি ডিটোরিয়েট করছিল, হাঁচি কাশি শ্বাসকষ্ট সমস্ত কিছু শুরু হয়ে গেছিল। এই মেলায় ঘুরে মনে হলো শিল্পীর যে শিল্প কাজ, যে সৃজনশীলতা, সেটার তো প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এর আগে ও পরে অনেক কিছু থাকে। আমাকে অনেক শিল্পীরা বললেন যে প্রথমে তো কোনো ইনভেস্টমেন্ট থাকে না, এনারা নাকি ব্যাংক লোন নেন, সেই লোন দিয়ে সমস্ত জিনিস কেনে কিনে কাজ করেন। বিক্রি হলে তো ভালোই, বিক্রি না হলে তো বুঝতেই পারছো। আস্তে আস্তে লোন তারা শোধ করেন। এবার এই জিনিসগুলো বানানোর পরেও না, এই জিনিসগুলোকে টেক কেয়ারের জন্য আলাদা ব্যবস্থা নিতে হয়। বেশি রোদ, জল, বৃষ্টি, এই সমস্ত কিছুর দিকে খেয়াল রেখে জিনিসগুলোকে সুন্দরভাবে টেক কেয়ার করতে হয়। মানে এই কর্মকাণ্ডটা না খুব একটা সাধারণ বিষয় না। সৃজনশীলতা যেরকম আছে, এটা একটা গুণ, গুণের প্রতিফলন, কিন্তু তার আগে পরেও একটা বিশাল সময় যায় সমস্ত জিনিসকে নিয়ে ভাবতে। আমরা বেরিয়ে পড়লাম, ফিরবো বাড়িতে। আমি অনেকগুলো জিনিস কিনেছি, তোমাদেরকে এক এক করে সমস্তটা দেখাবো। আর বিশ্ব বাংলা গেটে বাইশে ডিসেম্বর থেকে শুরু হবে আবার একটি হস্তশিল্প মেলা, তাই নাকি হয়, মানে ইকো পার্কের থেকে ওটা আবার চলে যায় বিশ্ব বাংলাতে। চলে এলাম বাড়িতে, আমার বর নিতে গেছিল, অনেকগুলো জিনিস কিনেছি। দেখো পুকুবাবুর জন্য বর এগুলো কিনেছে। তোমাদের সাথে কাল দেখা হচ্ছে।